Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ না করে একটু দেখে নাও। সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। এই দেখতে পাচ্ছ আমার সাথে রান্নাঘর, এই যে। আর এই দেখো কেচেছি, দুই রশ্মিতে মেলে দিয়েছি, দুই রশ্মি। আর নিচে রয়েছে এই দেখো, এখানে পড়তে বসেছিল মেয়েটা। এই যে সকাল সকাল তোমার দাদা ভাই সবজি নিয়ে চলে এসেছে, আমি একবার ধুয়ে নিয়েছি, ওই জন্য এভাবে রেখেছি, জল ধরলো। আর ঝিঙেগুলো পোস্ত হবে মনে হচ্ছে, দেখি চলো। বরবটি, অসময়ের বরবটি খেতে কেমন লাগবে জানি না। হয়ে গেছে আমার যখন বাসি কাজ, চলো আমি এবার পুজোটা সেরে নেব। স্নানও সেরে নিয়েছি। এখন বাজছে নটা পাঁচ, পাঁচ নয় ওই আট, নটা আট হবে। এই দেখো, এবার আমি পুজোটা করেই নিই, আর লেট করব না, অনেকটা দেরি হয়ে গেছে। এখনকার দিনে নটা বাজা মানে অনেকটা বেলা। আর আজকে সকাল সকাল দুধ দিয়ে চলে গেছে, দুধটা গরম হলো এই মাত্র, মেয়েটাই করলো। এই দেখো, চলো ব্রেকফাস্টটা সেরে নিই, পুজো হয়ে গেছে। আজ খাবো কচুরি, আটটা কচুরি তিনজন মিলে খেয়ে নেবো। এই দেখো একটা বাবু খাচ্ছে, কেমন হয়েছে বেটা? দারুণ। চলো খাও, লিয়া খাও। আমার খাওয়া হয়ে গেছে। আর ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো। আর দেখো কুক কুক করছে, একবার করে কেন জানি না কুক কুক করতেই থাকে। আর এদিকে ডালও বসিয়ে দিয়েছি, সিটি পড়ে গেছে, বিউলির ডাল। আর এখানে দেখো সবজিগুলো কি কি কাটলাম। এই যে ঝিঙে কেটে নিয়েছি, এখানে বরবটি কেটে নিয়েছি। এবার কাটবো আলু।
না পোস্ত বাটবো আজকে, এতগুলো আলু লাগবে। আমি আলুও কেটে নিয়েছি, আর আমি এবার আস্তে আস্তে পোস্তটা বেটে রেডি করে নিই, তারপরে সবজিটা রান্নাটা করে নিই। দেখো ভাতের ফ্যান ঝরিয়ে দিচ্ছি, এই যে ভাত হয়ে গেছে। আর আমি একটু রান্না রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম, এই যে বরবটি ভাজাটা। আর আমি চলে গেছিলাম মেশিনে বসেছিলাম একটু, মেয়েটার একটা কুর্তি ছিল, সেই কুর্তিটা ঠিক করলাম, একটু সেলাইটা খুলে আবার দাবতে হলো, ওই জন্যই এটা দেখাইনি তোমাদেরকে। সর্ষে ফোড়ন দিয়েছিলাম, লঙ্কা, তারপরে আমি এভাবে ভেজে নিয়েছি বরবটিটা। এই যে দেখতে পাচ্ছ, এভাবে বরবটি ভাজা খেতে বেশ ভালো লাগে খেতে। আর এখানে এবার আমি পোস্তটা বসিয়ে দিলাম ওই কড়াইয়ে না ধুয়ে। ঝিঙে আলু পোস্ত আজকে কাঁচা আলুর করব। এই দেখো এই কুর্তিটা ঠিক করলাম, এই যে, আর রেডি হয়ে গেছে। যখন বললাম পরে দেখ, পরে দেখলো তো। আর সামান্য সামান্য করে আর একটু করে দাবতে হতো, কিন্তু দাবলাম না যেহেতু আর শর্ট আপলোড করবে, আমি ওকে দিয়ে দিই। এদিকে আমি পোস্তটা বসিয়ে নিই আর ডালটা সাতলে নেবো, বেশ তাহলে আজকে ভাত হয়ে গেছে। এই দেখো বেশ খানিকটা পোস্ত হয়ে গেছে আমার, ওর শর্টও আপলোড হয়ে গেছে, পোস্তটা হতে হতেই হয়ে গেছে ওর। আর আমি এবার ডালটা সাতলে নেবো, বাস তাহলে রান্না হয়ে যাবে। বিউলির ডাল আর দেখানোর কিছুই নেই। চলো ভাত হয়ে গেছে, নিচে বসে বসে খেয়ে নিচ্ছি। এই যে পোস্ত আর ভাজা ভাত নিয়ে নিয়েছি, এখনো আমি ডালটা নিয়ে নিই, একটু শুকানো শুকানো খেয়ে নেবো, তারপরে ডাল নেবো। গুড ইভিনিং। এই দেখো মেয়েটা এখানে পড়তে বসছে, আর এই যে বাবু ডাল ভাত, বিউলির ডাল। এই দেখো একদম ঝোল ঝোল করে ডাল নিয়েছি আর পোস্ত দিয়েছি। দেখো কিসের মধ্যে ডাবুদা ছিল ডালের মধ্যে, তার মধ্যে দিয়ে দিয়েছি পোস্ত, ঝিঙ্গা আলু পোস্ত ডাল ভাত খেয়ে নে, তারপরে পড়তে বসবে। আর সন্ধ্যা দিল মেয়েটা, এই যে আটা মাখা হয়ে গেছে, একটু ভিজে যাক, তারপর ওদের পড়া হয়ে যাবে, তারপর আমি রুটিগুলো করে নেবো। আজকে এখনো লিচি কাটিনি, লিচি কেটে রেখে দিই একেবারে, কিন্তু কাটিনি আজকে। চলো তাহলে এবার আমি কিছু সেবা শান্তি করতে হবে, খিদে পেয়ে গেছে। চারটির মধ্যে ভাত রয়েছে, কিন্তু এখন বুট বাটবো না, রাতে বাটবো, রাতে খাবো ভাতগুলো। এখন মুড়ি খেয়ে নিই চা দিয়ে। চা মুড়ি নিয়ে নিয়েছি, এটার মধ্যে মেয়েটা আর আমি খেয়ে নেব।
ফরাসি রাজা খাবো, রাজা কি খাবো।
এই যে ডিনার নিয়ে চলে এলাম, সেটা হলো জল ভিজা ভাত, মুড়ি মাখিয়ে খাবো, আর পোস্ত রয়েছে, পেঁয়াজ নিয়েছি, লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি, আর চপ। তাহলে চলো আজকের মতো এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি। তোমার দাদা ভাই দুধ রুটি খেয়ে নিয়েছে আর পোস্ত এ দিয়ে খেয়ে নিয়েছে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। কালকে সকালে আবার দেখা হচ্ছে। ব্লগ ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও অবশ্যই। টাটা।